দর্শক একটু ফলো করে দেখেন, সম্পূর্ণ নতুন ইউনিক কালার।
লাইট এবং gang switch এগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসি এবং এই সুইচগুলো কিন্তু সম্পূর্ণ 2A করা, 15 বছরের গ্যারান্টি আছে, স্ক্র্যাচ এই ধরনের পড়ার সম্ভাবনা নাই। রেটটা বলে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। এগুলো অনেক ধরনের স্পট লাইট আছে, এগুলো আছে আপনার 3 ওয়াটের 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বারান্দায়, সিঁড়িতে, তারপর ওয়াশরুমে বিভিন্ন জায়গায় ইউজ।
শোরুম ডেকোরেশন করার জন্য ফোকাস লাইটের কালেকশন দেখেন
অসংখ্য হোল্ডার আছে এবং আমি সাদাটা এক সাইডে রাখছি, কালারিংগুলো।
হইতে পারে।
এগুলো আপনার 65 টাকা শুরু করে 85 টাকা, 90 টাকা পর্যন্ত আছে।
ও
এরপর যখন অফ করে অন করবেন তখন সবগুলো গোল্ডেন কালার হইল, সবগুলো মাল্টি কালার হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনি যেটা ইচ্ছা সুইচটা অফ করে এটা আপনি যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
ও চলবে নিবে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে একদম আপনার বাসায় পৌঁছে দিবে।
অনেকদিন পর আসলাম, আর এখন আসার মূল কারণ হলো আপনার নিজস্ব ব্র্যান্ডের নতুন ধরনের gang switch নিয়ে আসছেন, যা মার্কেটে কারো কাছে নাই।
জি জি জি, না একদম এক ইউনিক কালার দুইটা সুইচ আনছি আমি।
জি, সুইচগুলো দেখাবো, তার আগে বলেন আপনার এই প্রতিষ্ঠানে সরাসরি কিভাবে আসবে এবং বন্ধ থাকে কিবার?
আমাদের বন্ধ থাকে সাপ্তাহিক ছুটি শুক্রবার, পুরো নবাবপুরে শুক্রবার বন্ধ থাকে।
জি
আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান এসে নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট, নিচতলা, দোকান নাম্বার হইতেছে 3 নাম্বার দোকান, সাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং দোকানের নাম।
জি, নিচতলা। আচ্ছা আচ্ছা,
বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এইটা হলো খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট, ঢাকা নবাবপুর। আমরা একটু নবাবপুরটা দেখাই কিভাবে আসবেন। এইটা হলো ডাচ বাংলা ব্যাংক, আর আমাদের এই ক্যামেরার সামনে আছে এই যে রূপসা বুলবুল মার্কেটের দায়িত্বে আছেন আলী ভাই। আলী ভাই, কিভাবে আসবে আপনার মার্কেটে?
আপনি নবাবপুরে আপনি ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে আসেন, আইসা 124 নবাবপুর রোড আসেন, 124 নবাবপুর রোড, এই আপনার রূপসা ইলেকট্রিক মার্কেট আসেন,
জি জি জি, রূপসা ইলেকট্রিক মার্কেট। আচ্ছা জি,
আসেন। আপনার 3 নম্বর দোকান, জি সাফিন।
3 নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে সাফিন ইলেকট্রিক।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো এই দোকানে আসলে সব সময় এই যে সোহাগ ভাই রিসিভ করে, তাই তো?
জি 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 জি,
এই যে সোহাগ ভাই রিসিভ করে। আর কেসে কি ভাই বসা থাকে নাকি?
হ্যাঁ, আর
এই ভাই বসা থাকে। আর এই ভাইও তো আসলে সবাই দেখতে পাবেন।
জি জি জি।
তো এই দোকানের ডিসপ্লে। তো এনার্জিটা যেহেতু আপনার নিজস্ব কোম্পানি এবং আপনার নিজস্ব ব্র্যান্ড, তার মানে গ্রাহক যারা আছে সর্বোচ্চ কম দামে পাবে।
জি, সর্বোচ্চ কম দামে পাবে এবং আমাদের সাথে যোগাযোগ করলে সর্বপ্রথম রেটটা নেক আমাদের থেকে, রেট নিয়ে মার্কেটে যাচাই বাছাই করুক, পরে মাল নেক, কোনো সমস্যা নেই, আগে রেট নিয়ে যাচাই বাছাই করুক। এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে প্রাইস লিস্টের ছবিটা দিয়ে দিব এবং সর্বোচ্চ ডিসকাউন্টটা ওখানে বলে দিব।
তো আমার AminTV ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক ইলেকট্রিক ব্যবসায়ীরা আছে, অনেকেই জেলা শহর, থানা শহর, বিভাগ শহরে বিভিন্ন দোকানে এবং কোম্পানির কাছে ইলেকট্রিক পণ্যগুলা পাইকারি সাপ্লাই করে, তারা কি আপনার সঙ্গে ব্যবসা করার সুযোগ পাবে?
জি জি জি, ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ পাবে, কারণ আমি spot light এবং gang switch এগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসি। সারা বাংলাদেশেই আমার মোটামুটি পাইকার আছে, এরা ইলেকট্রিক মাল যারা প্রোডাক্ট বিক্রি করে এরা আমার কাছ থেকে নিয়ে পাইকারি এবং খুচরা বিক্রি করে।
জি আচ্ছা, তো শুরুতে আমরা আপনার নিজস্ব যে ব্র্যান্ড এনার্জি টাচ, সেই আইটেমটা দেখাবো। দর্শক একটু ফলো করে দেখেন, সম্পূর্ণ নতুন ইউনিক কালার। আপনার বাসা বাড়িতে যখন এই গ্যাং সুইচের সিরিজগুলো যখন সেট করবেন, এর লুক অন্যরকম লাগবে। দেখেন এই কালার কোথাও দেখছেন কিনা, কালেকশনগুলো দেখেন, সব ধরনের কালেকশন আছে দেখেন। আর এটার কালার হবে দুইটা, এনার্জি টাচ, আর এখানে শর্টকাটে লেখা আছে ই টাচ। তো আপনার gang switch সম্পর্কে আমাকে একটু বলবেন, অন্য অন্য কোম্পানি gang switch ব্যবহার না করে আপনার কোম্পানি gang switch কেন ব্যবহার করবে এবং এটার বিশেষত্ব কি দিচ্ছেন?
কেন করবে? হ্যাঁ, এটাই বলছি যে আমার গ্যাং সুইচটা কেন ব্যবহার করবেন।
জি জি,
আরও আরও gang switch তো আছে গ্লাসের, তো এটা কেন? এটা হচ্ছে প্রথমে টেম্পারেটেড গ্লাস।
কোনটা?
এই যে গ্লাসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাসটা দেখেন কত মোটা, একটু খেয়াল করেন গ্লাসটা কত মোটা এবং টেম্পারেটেড গ্লাস।
উপরে উপরে যেটা দেখা যায়, হ্যাঁ হুম হুম,
হ্যাঁ, এবং এই সুইচগুলো কিন্তু সম্পূর্ণ 2A করা।
2A মানে কি?
হ্যাঁ, 2A মানে হতেছে এটা আপনার ওই আইপিএস এর লাইন দেন, তারপরে আপনার এই এক জায়গা থেকে অন করলেন আরেক জায়গায় অফ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু 2A সুইচটা প্রয়োজন হয়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আমার এই যে রেগুলেটরটা দেখতে পারতেছেন, এই রেগুলেটর সহ কিন্তু আপনি 2A।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন রেগুলেটরটা, এটা সহ কিন্তু 2A।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পিছন সাইডটা, এই যে 2A করা আছে এবং প্রত্যেকটা রেগুলেটর 500 ওয়াট আইপিএস করা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আইপিএস এর কারণে সাধারণত এই রেগুলেটরের কমপ্লেন আসে, রেগুলেটর কেটে যায়, সেক্ষেত্রে রেগুলেটর আপনার আইপিএস করা আছে এবং আপনার ওয়াট 500 দেওয়া আছে, বাড়িয়ে আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই সুইচগুলোর কিন্তু আপনার 15 বছরের গ্যারান্টি আছে।
এটার
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 বছরের মধ্যে নষ্ট হলে, ভেঙে না গেলে, 15 বছর থেকে জ্বলে যাক পুড়ে যাক, কোনো রকম কোনো সমস্যা হয়, যদিও হবে না, হইলে আমরা সাথে সাথে নতুন দিয়ে দিব, গ্যারান্টি আছে 15 বছর। এবং এই সুইচগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না, একটু দেখেন হাতের ছাপ, স্ক্র্যাচ এই ধরনের পড়ার সম্ভাবনা নাই।
হুম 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 হুম,
আপনাকে আমি একটু দেখাই আমিন ভাই, এখানে আপনি মনে করেন যে একটা দাগ পড়লো, দেখেন এটা পরিষ্কার করে নিতে পারবেন, দেখছেন।
ও আচ্ছা,
আর আমাদের এই যে ডিপি সুইচটা কিন্তু আমি এই সুইচের সাথে সামঞ্জস্য করে একদম বড় করে নিয়ে আসছি। সাধারণ ডিপি সুইচ কিন্তু মোটামুটি ছোট হয়, হ্যাঁ লাল হয় ছোট হয়, আমি কিন্তু একই সেম কালারের, যাতে কালারের কোনো ডিফারেন্ট না থাকে, একদম সেম কালার বড় করে নিয়ে আসছি, দেখছেন।
হুম হুম হুম, আমাকে একটু বলে দেন কি কি সিরিজ আছে এখানে।
হ্যাঁ, এখানে আপনার আছে 1 gang, 2 gang, 3 gang, 4 gang, ফ্যানের রেগুলেটর, 5 pin multi socket, 20 ampere DP switch, এটা 45 এম্পিয়ার ডিপিও করছি আছে আমাদের কাছে। তারপরে 15 এম্পিয়ার এসি socket, তারপরে ডাবল ইউএসবি মাল্টি socket.
ও আচ্ছা, ইউএসবি,
হ্যাঁ, এটা টাইপ সি এবং এটা ইউএসবি দুইটাই আছে কিন্তু, ডাবল ইউএসবি।
হুম,
হ্যাঁ, ইন্টারনেট ইন্টারকম দুইটা একসাথে করে আনছি, ডিশ socket, বেল পুশ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কালার দুইটা, আরেকটা কালার আসবে বলে বললেন, সেটা কি কালার আসবে?
সেম সেম কালার দুইটা। হ্যাঁ, আরেকটা এটা গোল্ডেন কালার আসতেছে, হ্যাঁ, ওইটা আসলে আমি আপনাকে আবারও যোগাযোগ করে হ্যাঁ আপডেটটা জানাবো।
আপডেট জানিয়ে দেব।
হ্যাঁ, এটা ব্ল্যাকটাও দেখাইন, ব্ল্যাকটাও কিন্তু সেম, ব্ল্যাকটাও সেম। ব্ল্যাকটা আপনার দেখেন 1 গ্যাং, 2 গ্যাং, এবং এটার সাথে আমাদের 45 এম্পিয়ার ডিপিটও আছে। এখানে ডিসপ্লে করার জায়গা হয় না করি নাকা। এবং এগুলো দুইটা সিরিজে আপনার 15 বছরের গ্যারান্টি থাকতেছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমি তো দেখাইলাম যে এগুলো আপনার এই বিশেষত্ব হইতেছে টেম্পারেটেড গ্লাস, এটা স্ক্র্যাচ পড়বে না।
তুহিন ভাই, আপনার এনার্জি টার্সের গ্যাং সুইচের সিরিজগুলোর দাম কত রাখতেছেন?
প্রাইসটা আসলে এক একটার এক এক প্রাইসে হয়তো, যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 14-15টা item মিলাইয়া একটা সিরিজ হয়।
হুম হুম
এতগুলার দাম বলতে বলতে আপনার ভিডিও অনেক লং হয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্টটা দিয়ে দিব এবং সম্পূর্ণ রেটটা বলে দিব, সর্বোচ্চ প্রাইস ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
এবং আপনারা এখান থেকে যাচাই বাছাই করে রেটটা নেওয়ার পরে তারপরে মাল নেন।
আচ্ছা আচ্ছা। হুম
আগে আপনাদের অর্ডার দেওয়ারও দরকার নেই, মাল নেওয়ারও দরকার নেই। আপনারা মার্কেটে যাচাই বাছাই করেন, মার্কেটে সুইচের কোয়ালিটি যাচাই বাছাই করেন, রেট যাচাই বাছাই করেন, তারপরে যদি মনে হয় যে না আসলে আমরা রেট কম দিছি, জিনিস ভালো দিছি, তখন অর্ডার করেন।
হুম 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 এখন আপনার এনার্জি টার্সে যেই গ্যারান্টি দিলেন 15 বছর, মানে নষ্ট হয়ে গেলে সাথে সাথে নতুন একটা দিয়ে দেবেন,
জি হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে নতুন। ওই যে ওয়ারেন্টিটা হইতেছে সার্ভিস, হ্যাঁ আসলে আপনি এটা মেরামত করে ঠিক করে দিলাম ওইরকম না, না আমি সাথে সাথে নতুন আরেকটা দিয়ে দিব।
সার্ভিস ওইরকম না,
এটা আপনার সুইচের ক্ষেত্রে, রেগুলেটরের ক্ষেত্রে দুটোটাই সেম, একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এটা কি লিখিত দিবেন? আচ্ছা
এবং আমার প্রাইস লিস্টের উপরে 15 বছরের গ্যারান্টি লেখা আছে। এই এনার্জি টাচ তো আমার নিজস্ব ব্র্যান্ড দেখাইলাম, এটার পাশাপাশি কিন্তু আপনি আমার কাছে আরো অনেক ধরনের সুইচ পাবেন, যেমন ইয়েস কোম্পানির আছে, তারপরে যে সানপ্লাস আছে, তারপরে ইয়েস এর ওই যে আরেকটা সুইচ আছে, তারপরে আপনার PNC আছে, হ্যাঁ SNB আছে, তারপরে এই যে ইয়েস এর আরেকটা আছে, এরপরে আছে মার্লিন আছে, মার্লিনের ব্ল্যাক আছে, এরপরে ফ্যালসন আছে, ল্যাক্সফো আছে, সুপ্রিম আছে।
জি আচ্ছা আচ্ছা।
এগুলোর পাশাপাশি হ্যাঁ আবার অনেক সুইচ পাওয়া যাবেন।
সুপ্রিমের অনেক কালার আছে।
সুপ্রিমের অনেক কালার আছে, তারপরে ইয়েসের অনেক কালার আছে, এই যে ব্লেজি আছে, হ্যাঁ এগুলোর দাম কম, এগুলোর দাম কম।
ইয়েসের এই সিরিজগুলো মানে দাম কম। হুম হুম
তারপরে আপনি গ্রেট আছে, এরপরে যে সানপ্লাসের আরেকটা কালার আছে, সুপার স্টার আছে, তারপরে যে Tecnova আছে, Dosen আছে আমাদের কাছে, হ্যাঁ সুপার স্টার, তার ওয়ালটন আছে, এই যে ওয়ালটন আছে,
মানে যার যেটা পছন্দ। অল্টারনেট কোনটা? অল্টারনেট ডিজাইন কয়টা?
এই যে এই যে এই যে ওয়ালটনের ডিজাইন 4-5টা ডিজাইন আছে।
অল্টারনেট সার্ভিস কেমন দেয়?
ওয়ালটনের সার্ভিস খারাপ না, ভালো
অভিযোগ আসে নাকি?
না, অভিযোগ তেমন একটা আসে না।
এদিকে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। সরাসরি যদি কেউ আসেন, আসলে দেখলেই আপনার যে কোনো একটা নিতে পছন্দ হবে, অনেক কম রেটে।
কারণ এটা কিন্তু আপনার এক প্রকার gang switch আর স্পট লাইটের মেলা বলতে পারেন। পাশাপাশি কিন্তু আমি অনেক ধরনের স্পট আনছি এখন, কারণ তো স্পট লাইটটা প্রায় বাড়িতে আপনার যে ইন্টেরিয়ারের কাজ করে, হ্যাঁ এগুলো অনেক ধরনের স্পট লাইট আছে। এগুলো আছে আপনার 3 ওয়াটের 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত স্পট লাইট আছে আমার কাছে। আপনি একটু দেখান।
এরপরে আমি এগুলার কালারগুলো আপনাকে দেখাইতেছি। এগুলা কিন্তু আমি মাল্টি কালার করে নিয়ে আসছি, এগুলা টু কালার করে নিয়ে আসছি, একটার ভিতরে 3 কালার করে নিয়ে আসছি গোল্ডেন কালারের মধ্যে। সচরাচর সবাই এগুলা আপনার সিঙ্গেল কালার থাকে, আমি কিন্তু একটার মধ্যে 3 কালার করে নিয়ে আসছি। আমি আপনাকে এগুলো জ্বালিয়ে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এগুলো দেখাই।
এরপরে এই যে আমাদের কাছে সারফেস লাইটগুলো পাবেন, বিভিন্ন ডিজাইনের সারফেস লাইটগুলো পাবেন। এই যে দেখেন, এগুলো বারান্দায়, সিঁড়িতে, তারপর ওয়াশরুমে বিভিন্ন জায়গায় ইউজ করে এগুলো পাবেন। এই যে দেখেন, একদম ছোট থেকে শুরু করে সব এনার্জি টাচ।
এগুলো কি আপনার এনার্জি টাচের?
এই যে দেখেন লেখা আছে, এই যে লেখা আছে, আমি আমার নিজস্ব ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না ভাই।
সেটা তো আমার বলতে হবে তো। ও আচ্ছা আচ্ছা, ও
দেখেন সবগুলো এনার্জি টাচ লেখা আছে। হ্যাঁ, এই যে ওয়াশরুমের একটা লাইট আছে আমার কাছে, দেখেন এই যে এনার্জি টাচ, এগুলো আপনারা বাথরুমে ইউজ করতে পারবেন।
এনার্জি টাচের। হুম, অনেক সুন্দর সুন্দর লাইটের কালেকশনগুলো।
এরপরে আমার কাছে আপনি, হ্যাঁ, এরপর দেখেন এই যে স্কোয়ার, এটাও এনার্জি টাচ।
ও সুন্দর।
দেখেন এটা কিন্তু ইউজ, এটা আপনি 24 ওয়াট আছে, 18 ওয়াট আছে, দুইটা সাইজ।
এটা কত ওয়াটের?
এটা কিন্তু ইউজ করা খুব সহজ।
হুম হুম।
দেখেন আমি এটা জাস্ট এটা ওপেন করলেন, এইটা ওয়ালে লাগান বা সিলিংয়ে লাগান, লাগানোর পরে এই যে এটা এবার পুশ করে দিলে হবে।
ও এটা দেওয়ালে। হ্যাঁ।
কখনো নষ্ট হলে নিজে নিজে চেঞ্জ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওয়ালে থেকে গেল, আবার নিজে নিয়ে আরেকটা দিয়ে দিলেন চেঞ্জ করতে। এবং আমাদের কাছে এগুলো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে এটা স্কোয়ারটা, এটার রাউন্ডটাও আছে। হ্যাঁ, দুইটা সাইজ করছি।
ও আচ্ছা আচ্ছা। তো এদিকে আমরা একটু দেখাই শোরুম ডেকোরেশন করার জন্য Focus light এর কালেকশন। দেখেন এগুলো তো সাইজ অনুযায়ী দাম হয়।
হ্যাঁ, এগুলো আপনি 10 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট সব ধরনের সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এইটার দাম সম্পর্কে একটু ধারণা দিবেন?
এটা আর আপনার 10 ওয়াটের দাম পড়তে আছে 550 টাকা।
হুম,
তারপরে আপনার এই 20 ওয়াটের দাম 680 টাকা।
সাদা কালা একই দাম?
হ্যাঁ, সাদা কালার 30 ওয়াটের দাম 750 টাকা। এটা গ্যারান্টি যুক্তটা, আবার গ্যারান্টি ছাড়া কিন্তু আরও কমও আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
যে আসলে আপনি দাম বেশি বলতেছেন, কম দামিও আছে। এগুলো কোয়ালিটির উপরে ভাই।
এগুলো কেমন?
এগুলো আপনার দেখা গেছে যে 1050 টাকা আছে, 650 টাকা আছে, 350 টাকা আছে, কোয়ালিটির উপরে নির্ভর করে।
ও আচ্ছা আচ্ছা, কেসিং সহ সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিলের ক্যাচিং আছে, প্লাস্টিকের ক্যাচিং আছে, যে যে ক্যাচিংটা নিতে চায়।
আচ্ছা, তো এই ধরনের এই লাইটগুলো কি লাইট বলে?
হ্যাঁ, এগুলা ওয়াল ওয়াশার বলে ভাই, ওয়াল ওয়াশার বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সামনের দিকে আলো দিবে, এই দুই পাশ দিয়ে আলো বের হবে।
হুম হুম হুম।
এগুলো আমি এখানে কানেকশন দেওয়া নাই তো, যে জ্বালিয়ে দেখাইতে পারলাম না।
স্যাম্পল দিয়ে রাখছেন, যার পছন্দ হয় সে নিবে।
হুম হুম নিতে পারবেন। এরপরে আমাদের হোল্ডারগুলো দেখাইতে পারেন।
হোল্ডারে তো অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক অনেক অসংখ্য হোল্ডার আছে। এবং আমি সাদাটা এক সাইডে রাখছি, কালারিংগুলো এক পাশে রাখছি।
হুম হুম, আমরা একটু কালারিংগুলো দেখাই।
ওই যে কালারিংগুলো
অনেকেই কালারিংগুলো লাগায়। কালারিংগুলো ভাই তো অনেকেই বলে কালার থাকে না,
না কই, এগুলো তো আপনার হোল্ডারে হাত পড়ে না, লাইট নষ্ট হলে না লাইটটা চেঞ্জ করবেন, কালার থাকে তো।
তাই কালার থাকে তো।
এই যে আমি যে এখানে লাগাই রাখছি, আপনি তো আমার এখানে ভিডিও করছেন, কই কালার নষ্ট হয়েছে কই?
ও লাগাইছেন তাও তো কয় বছর হয়েছে?
হ্যাঁ, 2 বছর তো হয়ে গেল।
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, কই কালার নষ্ট হয়েছে দেখেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক ধরনের ডিজাইন আছে। এই দেখেন, এগুলোর দাম কি বলা যাবে কেমন দাম হইতে পারে?
এগুলো আপনার 65 টাকা শুরু করে 85 টাকা, 90 টাকা পর্যন্ত আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের। এই লাইটগুলো কি কাজে লাগে? এইটা তো অনেকে খোঁজে।
এগুলো হলো T5 বলে, T5। এগুলা সিলিং এর ভিতরে দেয়, ওই আপনার ফল সিলিং এর ভিতরে দেয়, T5 light বলে। আমাদের কাছে কিন্তু প্রোফাইল লাইটও আছে। এই যে আপনার এখানে আমি যে স্ট্রিপ লাইটগুলো রাখছি, এগুলো আগেও দেখাইছেন।
হুম হুম হুম, আগেও দেখাইছি আমরা।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনি 4 ইঞ্চি পর পর কাটা যায়। আমার এই লাইটগুলা, এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলো সব কিন্তু এবার নতুন আসছে। এগুলার ভিতরে আপনি দেখেন থ্রি কালার করে আছে, একটার ভিতরে তিনটা করে কালার হবে, একটা ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে একটার ভিতরে তিনটা কালার হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আমি আপনাকে একটু জ্বালায় দেখাই, দেখেন প্রথমে যখন অন করলো সবগুলো সাদা জ্বলছে, দেখছেন প্রতিটা ডিজাইনে কিন্তু সাদা জ্বলছে।
জি। হুম হুম হুম।
হ্যাঁ, এরপর যখন অফ করে অন করবেন তখন সবগুলো গোল্ডেন কালার হইলো।
ও আচ্ছা আচ্ছা।
আপনি যেটা ইচ্ছা রাখতে পারবেন। অনেকে চায়, হ্যাঁ মানে এটা আপনি অনেকে চায় যে আমি একটু না ওরাম কালার করে রাখবো, তখন এটা অফ করে অন করলে ওরাম করতে পারলো, অন করে অন অফ করলে সাদা রাখতে পারলো।
অন অফ করলেই কালার চেঞ্জ হবে। হুম হুম হুম।
এরপরে যখন অফ করে অন করবেন তখন কিন্তু কুল হোয়াইট যেটা বলে ঠান্ডা সাদা, এই তিনটা কালার হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে কিন্তু মাল্টি কালারও আছে। আমি এটা আপনাকে জ্বালায় একটা মিনিট সময় দেন, আমি দেখাইতেছি। মার্কেটে অ্যাভেলেবেল এই যে সাদা প্লাস RGB গ্লাসের এটাই বেশি পাওয়া যায়।
আচ্ছা
আমার এটা কিন্তু ওরাম প্লাস RGB, সাদাও আছে ওরামও আছে, সাথে RGB আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এই মডেলগুলো সেম করছি, এই মডেলগুলোর ভিতরে RGB ওরাম পাওয়া যায় না সচরাচর, এটা পাবেন। এরপরে আপনার এই যে এখানে একটা আছে, এটার ভিতরে RGB পাবেন।
হুম
এই যে এখানে একটা আছে, এটাও RGB পাবেন, সাদা প্লাস RGB। এই সবগুলোর ভিতরে আমি মাল্টি কালার করে নিয়ে আসছি, যে এক মডেল সবাই নিতে চায় না, সেক্ষেত্রে এগুলোর ভিতরে আমি মাল্টি কালার করে নিয়ে আসছি। দেখেন এই সুইচটা অন করলাম না, সব সাদা হইলো।
হুম হুম হুম। সব সাদা।
হ্যাঁ, এরপরে যখন অফ করে অন করব তখন দেখেন সব লাল হয়ে গেছে।
ও আচ্ছা,
এরপরে যখন অফ করে অন করবে তখন এটা আবার আপনার গ্রিন কালার হয়ে গেল।
গ্রিন কালার হয়ে গেছে।
এরপরে যখন অফ করে অন করবে দেখেন সব ব্লু হয়ে গেল।
হুম।
এরপরে যখন অফ করে অন করবেন সবগুলো মাল্টি কালার হয়ে গেল। এটা আপনি যেটা ইচ্ছা সুইচটা অফ করে অন করে সেট করতে পারবেন।
ও জ্বলবে নিবদে। হুম হুম হুম।
এরপরে যে না আমি এত স্পিডে এগুলো চেঞ্জ করবো, একটু স্লোলি চেঞ্জ করবো, তখন আবার অফ করে অন করে দিলে দেখেন এখন কিন্তু,
আস্তে আস্তে চেঞ্জ হবে।
হ্যাঁ এখন স্মুথলি চেঞ্জ হবে দেখেন।
ওই যে চেঞ্জ হইতেছে।
এরপরে আবার অফ করে অন করবে তখন এই আপনার আবার সাদা। এই এখন আপনার আর অন্য কোনো রাখার দরকার নেই, সাদা রাখতে পারবেন।
এই সাদা।
সার্কিট ব্রেকার আমার কাছে অনেক কোম্পানি আছে, আপনি অনেক কোম্পানি আছে, কিন্তু আমি সব ধরনের কোম্পানি বেচি না তো।
হুম
আমি আপনার ভালো একটা ব্র্যান্ডের মালই বেচি। এবিবি এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এটা জার্মানি মাল যেটা আছে আমি এই মালটাই বিক্রি করি, ঠিক আছে।
হুম।
এবিবি জার্মানি একদম খোদাই করা লেখা আছে আমার কাছে, খোদাই করা জার্মানি লেখা দেখে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর যদি কমের মধ্যে একটু নিতে চান সেই ক্ষেত্রে আবার ইএসআরটাও আছে, এটাও 10 বছরের গ্যারান্টি আছে, এবিবিটা 10 বছরের গ্যারান্টি আছে। এই দুইটা ব্র্যান্ডই আমার কাছে আছে, এগুলো ভালো ব্র্যান্ডের মধ্যে।
হুম
এবিবিটা আমাদের কাছে যেটা পাবেন আপনি, হ্যাঁ এটা আপনি কিন্তু অরিজিনাল একদম খোদাই করা জার্মানি লেখা দেখে নেবেন, একদম খোদাই করা জার্মানি লেখা আছে, এটা দেখে তারপরে নিন, সমস্যা নেই। এই যে দেখেন এটা কিন্তু আপনার এই ড্রাইভার লাগে না, ড্রাইভার ছাড়া ডাইরেক্ট এটা আলোটা দেখছেন অনেক আলো, কিন্তু অনেক আলো।
হুম হুম। অনেক আলো।
এটা আপনার যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, 1 মিটার থেকে শুরু করে 1 মিটার, এক কয়েলে 100 মিটার থাকে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এটা আবার আমার আছে মাল্টি কালার, এটা হচ্ছে রানিং ফিতা, এটা হচ্ছে আরেকটা মাল্টি কালার। এগুলো কিন্তু আমার কাছে যেটা আছে এগুলো মোটা অনেক, লেন্স লাগানো।
হুম
মার্কেটে সচরাচর পাতলা মালটা থাকে, আমার কাছে যেটা আছে এটা মাল্টি কালার। একটু জ্বালায় দেখাই আপনাকে, দেখেন এটা লেন্স লাগানো এবং মাল্টি কালার। একটু জ্বালা অন অফ করে তো মাল্টি কালারটা, হ্যাঁ দেখেন মাল্টি কালার দেখতেছেন।
হুম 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 হুম।
এরপরে এটা স্মুথলিও চেঞ্জ হবে, দেখো তো 7টা 8টা কালার হয়, দেখেন
আস্তে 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 কালারগুলো চেঞ্জ হবে।
অনেকগুলা কালার আসবে।
ওহ সুন্দর।
এই সাদাও পাবেন এটার মধ্যে।
হুম,
এই আরেক কালার চলে গেল, এরকম অনেকগুলা কালার আসতে থাকবে।
আর এক কালার। হুম
আর এই যে ডাইরেক্টের মধ্যে যদি ওরাম কালারের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এই যে ওরাম কালারটা আছে। এরপরে এর বাইরে কিন্তু এই যে নতুন যেটা আছে আমাদের কাছে, এটা আমি জ্বালাই দেখাইতে পারলাম না, হ্যাঁ এখানে লাইন নেই। এই যে নিয়ন ফিতা যেটা বলে, নিয়ন ফিতাটাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম
এবং এটা আমাদের এগুলো কিন্তু পিছনে আঠা দেওয়া আছে, আমাদের লাগাতে সুবিধা হবে, বুঝছেন?
হুম।
ওই যে আলাদা এক্সট্রা আঠা লাগবে না, এটা এইভাবে লাগাতে পারবেন, আঠা দেওয়া আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এই যে এটার মধ্যে আঠা দেওয়া আছে, এটা কিন্তু প্রচুর আলো। এই যে স্কাই ব্লু যে কালার সুইচটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার ওয়ালের কালার যেটাই হোক এটার সাথে কিন্তু মানিয়ে নিবে।
জি। হুম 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 হুম
যে আমার ওয়ালের কালার এটা না এটা, এই কালারটা কিন্তু সব ওয়ালের কালারের সাথে যাবে।
হুম হুম হুম।
এটার বিশেষত্ব হচ্ছে এটা।
আচ্ছা।
এবং এটা কিন্তু আপনার এই নিজেই দেখতেছেন একদম সম্পূর্ণ একটা ইউনিক কালার। এবং এটা কিন্তু আপনার এখন বাংলাদেশে এই কালারটা আসে না সচরাচর।
হুম হুম হুম।
একটা ব্ল্যাক, একটা স্কাই ব্লু। যে আমাদের এই সুইচ, spot light, তারপরে strip light, circuit breaker, holder সবই তো দেখাইলাম। এগুলো প্রাইস সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাথে সাথে প্রাইসটা দিয়ে দিব। এবং প্রাইসটা দিয়ে যাচাই বাছাই করে তারপরে অর্ডার করেন, সমস্যা নেই। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে একদম আপনার বাসায় পৌঁছে দিবে। তো ভিডিও অনেক বানান, সবাই বলে যে আমরা নিয়ে আসি চায়না থেকে নিয়ে আসি, আমিও বলছি চায়না থেকে নিয়ে আসি।
জি জি,
এখন এটা কীভাবে বিশ্বাস করবেন যে আমি নিয়ে আসছি? এই দেখেন আমি যে সুইচগুলো আনছি আমার নিজস্ব এই যে গোডাউন, এখানে সব দেওয়া আছে। এই যে এনার্জি টাচ, এই যে সুইচগুলো আসছে, তারপর এই পাশে স্পট লাইট, সবই এখানে সুইচেরই। দেখেন সব সুইচ, সব সুইচ, হ্যাঁ খুব প্রচুর স্টক, লাইট সুইচ সব।
প্রচুর স্টক দেখি ভাই।
আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, গুলিস্তান নেমে এসে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আমাদের দুইজন আছে, এরা রিসিভ করে নিয়ে আসবো। এখানে এসে ফোন দিলে, খুঁজে না পেলে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এবং আমাদের নিচে দোকান আছে, ওই নিচের দোকান থেকে এরা নিচের দোকানে বসে ওইখানে যোগাযোগ করলে আমাদের উপরে শোরুমে নিয়ে আসবে।